এত কষ্ট মেনে নেওয়া যায় কি? ঘটনা হলো আমি এখন চলে যাব। কোথায় চলে গেছিলে?
এই নাও, একটু খেয়ে দেখো তো চাটা কেমন হয়েছে। কাল থেকে যে আমার মাথা ব্যথা করছিল, কোথায় ছিলিস তুই কাল?
আজে বাজে কথা, ছি ছি। কেন? মা ডেকেছিল তাই চলে গেছিলাম। ও আচ্ছা। কমেন্ট করো, আমি আছি, ভালো ভালো কমেন্ট করো। আমাদের মতো কষ্ট কেউ রে নাই রে ভাই। হুম, তোমরা থাকবে বিদেশে, কষ্ট তো একটু হইবেই। হে কষ্ট, কষ্ট, কষ্ট কিসের?
কাল থেকে যে আমার মাথা ব্যথা করছিল, কোথায় ছিলিস তুই কালকে থেকে?
আমরা সুখে আছি না।
তোমার জন্য মাথা ব্যথার ট্যাবলেট আনতে গেছিলাম।
ওলে বাবালে।
ট্যাবলেটে আমার মাথা ব্যথা কমবে? আমার জন্য একটা শাড়ি আনতে পারিসনি? এই নাও, একটু খেয়ে দেখো তো চাটা কেমন হয়েছে।
কলকাতায় যাব এক মাস পরে, মিটিং আছে, দাদা আসতে পারবে কলকাতায় বলো।
চা বানিয়েছি, খেয়ে দেখো তো কেমন হয়েছে। এই নাও, চা বানিয়েছি, খেয়ে দেখো তো কেমন হয়েছে।
<laughs>
ঘটনা হলো, আমরা শুয়ে থাকবো, এটা শিখে যাবো এইভাবে এইভাবে শুয়ে থাকবো আর মনে মনে ভাববো
উম।
কি বল, কি বল, এতদিন ধন্যবাদ দিবি না।
সবাইকে বাই বাই। আমি এবার চলে যাব ঘুমোতে। সবাই ঘুমিয়ে পড়ো, বুঝেছো? অনেক রাত হয়ে গেছে, ঠান্ডার ভিতরে এত রাত জেগে থাকা যাবে না। টাটা সবাইকে, গুড নাইট। নদিয়া থেকে কলকাতা মাত্র 2 থেকে 2.5 ঘন্টা, 2 ঘন্টা লাগবে ট্রেনে করে, ট্রেনে। ঠিক আছে, সবাইকে টাটা,
আনারকলি দেখছো, এই যে ধন্যবাদ দিচ্ছে মমতা ব্যানার্জি, ধন্যবাদ দিচ্ছে যে পার্সেল।
বাই বাই আমার সোনা বন্ধুদের।